আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ফকিরহাট, বাগেরহাট, চুলকাটি, বকুলতলা আজাদ ভাইয়ের পুকুরে পনেরো হাজার টাকা টিকিটে মাচা মূল্যে বসিবা হচ্ছে। দুজনে কিন্তু খুব সুন্দরভাবে মাছগুলা নিয়ে খেলছে। আপনারা দেখতে থাকুন কিভাবে তারা মাছগুলা নিজেদের আয়ত্ত করে।
এ ভাই ঢানি গেছে,
ঢানি গেছে, ঢানি ঢানি ফাইভার তলে।
বাসাই।
আরে তুই এনে আই,
কি হচ্ছে?
আমার সে বাট বেড়ে ফেলেছে কি রে?
না, আপনার গাড়ি তো হাত দিনি, ও তো শান্তর গাড়ি হাত দিছে, লিটন দা তাইতে হাত দিছে।
টাকা দিয়ে বাকনা নিয়ে
মাছে যেটা খাচ্ছে ওই সিস্টেমে
একটাও খারাপ পাইনি।
মাছে খাচ্ছে যেটা সেটা ওই সিস্টেমে।
আগের কোনো বাকনা ঢেলেও রোজ
ভালো সাইজে দুই কিলো আস্তে আস্তে
হলুদ জগগুলো কাছে আসছে।
গাদাও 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 ধরে গাদাও ধরে গাদাও। না, এনে খেলাম যাবে না মাছ।
জায়গায় যাও, জায়গায় দাঁড়ায় খেলাও, জায়গায় দাঁড়ায় খেলাও।
বড় আড়াই তিন কেজি, আড়াই তিন।
বড় মাছ।
মির্গে মাছ না?
রুই মাছ।
রুই মাছ মেলা বড় যাচ্ছে, বড় মানে ওই যে তিন সাড়ে তিন চার আড়াই, ওই ওই রুই মাছ হতে পারে। দৌড় দিয়ে তো মনে হয় রুই মাছের মতো।
মেডিকেল মাছ তো নকশা তো।
হুম।
মাছ মতাই করে দেয়।
এটা তিন কেজি হবে। হুম, তিন কেজি হবে। তিন কেজি আছে।
এটাও বড় মাছ, একসাথে দুটো হিট, পরপর একই ঘাটে দুটো হিট, একসাথে দুটো হিট হয়েছে। কপাল দিয়েছে, একসাথে দুটো হিট পরপর এক ঘাটে দুটো হিট।
এক ঘাটে বসে আর কাটা উঠাতে হবে। এটা এটাও রুই মাছ, এটাও রুই মাছ, এটাও বড় রুই।
এই এসি আর ওটা আছে ওই বাড়ি।
এটার সাথে এটা এটা বড়, ওটা ছোট।
হুম
প্রায় সব
হুম
এটাও কি তিন কেজি, দুইটা পিঠে তো জড়োয় না স্যার।
এটা দাঁড়া চলে আইছে মাছ, এটা দাঁড়া চলে আইছে মাছ, খারাপ না, ভালো সাইজ।
কাঁচা নাও, একটু কাঁচা নাও, একটু কাঁচা নাও, একটু কাঁচা নাও, কাঁচা নাও, একটু কাঁচা নাও।
সাড়ে তিন আছে, ওই সাড়ে তিন কেজি মাল আছে বুঝিস। ওই গিলাস কাপটা যেটা খুলে গেল ওইটা সাড়ে তিন কেজি আছে।
এটাও উঠাতে হবে। এসি ধরাটা আইছে, এসি আইছে।
ও কাকু কি আছে কি ওটা কুয়াচ্ছে, ওটা কুয়াচ্ছে, এটা কুয়াচ্ছে।
আর টাকা ছিল।
এই মাছটা আগে উঠাতে হবে, এই মাছটা না উঠালে
হুম খেলাক, আস্তে আস্তে খেলাক, এটা উঠোনো হলে এটা আস্তে আস্তে উঠবে। আমরা তাড়াহুড়া করলেই ঝামেলা, যত লেট করে পারা যায়।
হুম হুম মাছ এইটা উঠাতে হবে যত লেট করে হয়।
হুম
একদম শান্তভাবে, শান্তভাবে সাধন দা, একদম শান্ত।
দুটো একটাও ছোট না,
ডিল পড়েছে, ডিল পড়ে গেছে বাড়ি লেগে,
কাছে বাইতে গেছে কিন্তু।
ডিল পড়ে গেছে।
একটু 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 ক্লোজ করো, একটু ক্লোজ করো, একটু ক্লোজ করো, একটু ক্লোজ করো। ওরে ওরা মনে আসছে মাছ আমার হাতে রয়েছে।
না বড় মাছ, আপনি ঠান্ডা ভাবে খেলেন।
তুমি তোমার জুতি উঠো মাছ।
এই লাল বড় রুই। আরে ডুব দিলাম দেবে কালি ফেলে সেটা আমি থাকতি না না আমারটা আমারটা কারণ আমার আল্লাহ বাপে
কোনোটা দৌড়াবে না নে,
এই বদদা ও ও এসিড আনেন আনেন তো।
হুম,
ওই দিচ্ছে তো।
ও এসি দিচ্ছে,
হ্যাঁ
এটাও বড়, এটাও বড়।
লাগুক লাগুক না, ওর গায়ে শক্তি বেশি
ও কাতলা কাতলা কাতলা
কাতলা না এটি? আরে রুই মাছ দুই এটা
না। সাধন দা রুই
কাতলা মির গেলে তো দুটা সেটা যেত এতক্ষণ।
হ্যাঁ
যাবে তো সামনে গেলে মানে
ওকে একটু ভেসার দাও সিপি।
না না না, ওষুধও ভালো না, ওষুধও ভালো না।
না না ঠিক আছে, ও ভালো করছে না, এমনি করতে তো ভালো করে সাধন।
কিডা
আপনি এক ঘন্টা খেলে মাছটা উঠুন।
আরেকটা বাধা দিয়ে দে, ব্যস্ত উঠো।
আজান দিছে, আজান হয়ে গেছে, নামাজের টাইম হয়ে গেছে, ব্যস্ত আয়।
তোমার বাঁধানো লাগবে না, তুমি এটা আস্তে আস্তে উঠো দি। বাবা ফেলে
আপনারা বাদাম মাছ, কিন্তু টান তো জুতফান নেই।
ওই যদি এই লোকে গাছে বাইতে গেছে টান।
হুম,
ভাই দেখ, ওই দিস না, চুপচাপ দেখ,
কি আরম্ভ হয়েছে কি?
খালি কোথাচ্ছে, চুপচাপ দেখ দাঁড়ায়।
এটা মানে বড় ভিডিও, দশ বারো মিনিট হয়ে যাবে না? হুম, দশ বারো মিনিট হয়ে যাবে ভিডিওটা।
কাটা দিতে পারে না।
তোমার রুটি ভরা খায়।
দেখি আজ রোড আমার বড়
হুম, সাধনের সাথে এটা বড় বেশি।
আরে যা হলো জন্ম শক্তি এখন তোমাকে
সকালে একটা সকাল দেখে সময় মোবাইল করতেছি
ওটা সাধনটাও খারাপ না, ভালো তাই ভালো
সাধনেরটাও রুই মাছ, সাধনেরটাও বড় মাছ।
পুরো সামনে
আরে না, দুটো রুই চলে গেছে, অত সহজ হবে না।
দেখাবে না, দাঁড়া।
পুরাও বোঝে, পুরো চলে গেলে কষ্ট না।
রুই ভালো সাইজ এটা।
লাল ওইটা, ওটাও লাল,
ওই তো ওরা দুই ভাই বোন আইলো।
ওটা লাল, এটা লাল।
এটা বড় মাছ।
খারাপ না।
একটা
একটা কেবল উঠলো, এই একটা উঠলো, ভালো সাইজের রুই
ওই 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 ধরে তুলুন।
একটা উঠলো, এখন আর একটা বাকি। এই যে
এই এই যে গামছা
বাবা, এটা উঠলো না, ওটা এমন উঠে আসতে পারলো না, তাহলে ওটা কি অবস্থা ওর?
দে, মাছ ছাড়ে দে, মাছ ছাড়ে দে।
হুম,
হুম হুম এটা বড় সাইজ।
এই এটা কাটি দে, এটা দে,
আপনাকে এটা একটা কাটিয়ে দেন, যাতে সারাতে গেলে পারবেন না। না
ও ছাড়াবে না, কাটিয়ে দিন, কাটিয়ে দিন।
আরে তোমাকে এটা কাটিয়ে দিও, ওকে ছাড়াই দাও।
আপনাকে এটা কেটে দেন।
এ তোকে এটা কাটি দে, তাকে কাটতে হবে কেন?
টাকাটা কাটছেন কেন?
আমি ওষুধ করতে
কথা কন না, কথা কন না, কেউ কথা কন না।
হ্যাঁ একটু সবাই সাইলেন্ট থাকেন।
তোমার তোমারটা ওই ফাঁকনা তাতে কেটে দাও, সারা নিবে না।
খুলে ফেলাবে, খুলে ফেলাবে, খুলবে।
ওই ভ্যানটা গোলাপ দরকার।
লাল দিয়ে চলে যাচ্ছে মাছ।
ওনার কাছে দিয়ে দাও, উনি দেবে না।
ওখান থেকে কাটিয়ে দাও, নিয়ে দিয়ে আসো, আমাকে এটা থাকে।
হুম, না না, ওটা না, এটা না, এটা তিন কেজির পরে আছে।
কোনটা কোনটা? এটা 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 উঠছে, যেটা উঠছে ওটা তিন কেজি বড় হবে, যেটা উঠছে তিন সাড়ে তিন কেজি হবে এটা, যেটা উঠছে।
মাছটা খোলো, মাছটা একটা ছাড়াইছে। এবার মাছটা ওখানে থুয়ে দাও।
দুই কেজি সবা দুই কেজি
মাছের গায়ে তো বল হবে। ও সাইজ, সেই সাইজ, পাহা মাল।
না পায়ে গেছে পাঁচ সাত বছর আগের।
হুম পাহা মাল।
এরম মনে কাছে বেশি লাগে না, এরম টাকা হবে, এরম পাঁচ সাত পাঁচ সাত টাকা মাছ
পাঁচ সাতটা মাছ পেলে বরফ
ধরা তাহলে কিছু যায় আসে না।
বিশাল বসেলকে আনন্দ কিন্তু এই মাছ বাদ দিতে ঘুরে উঠেছে না, এই হলো নিশা।
হুম, এছাড়া তো বড় নেশা, এক ঘন্টা বেশি একটা মাছ ধরলে মাছ উঠাবে।
হ্যাঁ দেন, পিছন দিয়ে দেন দা, আমরা একটা ভিডিও করতেছি আপনাকে।
কি হয়েছে?
ও সেই
ওই একই সাইজ, একটু বড় আছে, একটু বড় আছে।
একই সাইজ, এটা একটু বড়,
তুমি এসি কান নিয়ে একটু এবারে আসতে পারবা? তুমি এই মাঝখান দাঁড়ায়, নিচে দাঁড়াও।
আরে এটা ঘুরোয় না,
একটু বড় না, উঠার পরে দেখা যাবে না ভালো বড়।
না করলে দিবা না, না করলে দিবা না কেন?
তিন তিন কেজি ভালো সাইজ দোস্ত, সাড়ে তিন কেজি, তিন কেজি, সাড়ে তিন কেজি।
ও তো পানির মধ্যে রয়েছে বলে বোঝা যাচ্ছে না। হুম, তিন কেজি একটা লম্বা হয়েছে, একটা একটু ইয়ে হয়েছে।
হ্যাঁ ঠিক আছে, পাকা পাকা পাকা,
এটা চওড়া দেয়, ওই মাছ আর এই মাছ একটা হবে না।
মেলা বড়, এটা হচ্ছে মেলা বড়, ভালো সাইজ এটা।
হ্যাঁ দোস্ত, হ্যালো, হ্যালো হ্যালো হ্যাঁ
এই তো এক হাজার টাকা। এই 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 দাদা বাঙ্গা যাও বাঙ্গা
ভাঙ্গা কই ভাঙ্গা কই?
এই কান্না এই মাছ রান্না উঠানো হয়নি এটা
উঠা উঠা উঠাইছে, উঠা উঠানো।
ওই ভিতরে ঢুকায়নি, ওরে গেঞ্জি ভরা আছে।